বেদাত নয়, নাজায়েজ নয়, হারাম নয়, বরং সুন্নাত। মুসলমান বরং সুন্নাত। তাহলে হাদিসের কথা শুনবেন না এই সমস্ত ভুড়ি মুটা ডাবচোর আপনার বেকুব নির্বোধ বোকা ম্যাড পাগলদের কথা শুনবেন? কার কথা শুনবেন? জোরে বলেন, কার কথা শুনবেন? গরম হয়ে যাবে। একটা আপনাকে কথাটা শোনাই, শোনেন, তারপরে আপনাকে দলিল দিতেছি, শোনেন।
চোদ্দ শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে এর চেয়ে, যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে এর চেয়ে, যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো, কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি, এই সারা রাতটা আমি অপরাধের মধ্যে থাকলাম, অপরাধ চর্চা করেছি। কিন্তু একটা অনইসলামী কাজ, একটা ইসলামের বিকল্প পথ, বিকল্প ধারা, সেটাকে যদি সে ইসলাম মনে করে তাহলে এটা ইসলামের জন্য কত ক্ষতিকর। এটা হলো জিনার চেয়েও খারাপ, সুদ ঘুষের চাইতেও খারাপ। এই যে আজ রে, অথচ বেদাতি হুজুরদের এটা মাথায় উঠে না।
আজিজানে মোহতারাম, যাক আর আপনাকে শোনাচ্ছি না, কথাটা শুনতে পারলেন। এর নাম হচ্ছে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, বাংলাদেশ বাড়ি। এই ওয়াহাবি, এই যে আপনার এই বুকের উপরে লেডিস মার্খা নামাজি হাত বাঁধে, এদেরই নেতা। আর আরেকজন আপনার বেড়েছে নাভির নিচে বাঁধা, ওর নাম হলো ভুড়ি মুটা ডাবচোর, এই বর্ধমান ওর বাড়ি। জি, যদি পারেন। আর আরেকটা বাড়ি বেরিয়েছে আপনার এই চব্বিশ পরগনা বাড়ি, ও আপনার মহিলা মার্কা নামাজি, ওর নাম হলো মুমতাজুল। এরা আপনার আরবি পড়তে জানে না, এমনকি উর্দুও ঠিক করে পড়তে জানে না। বলছে আমি বারবার বলছি যে মহরম শবে বারাতে রোজা রাখা যাবে না, শবে বারাতে রোজা রাখা যাবে না, ইবাদত করা যাবে না, বারবার বলছি, শুনে না। এই সব এই যে লোক গেলেন, তো যদি ব্রাদারান ইসলাম কোনোদিন যদি আসে তো ওকে ভদ্রভাবে ধরে ওকে জিজ্ঞাসাটা করিয়েন যে কোন কেতাবে আছে একটু দেখিয়ে দিয়ে যাও। আপনাকে বলছি ওর নানি মরে যাবে কিন্তু দেখাতে পারবে না। জি, ওর নানি মরে যাবে কিন্তু দেখানো সম্ভব হবে না। ই খবিস মারদুদ মালাউন কি বলল? বলছে যে মসজিদে চোদ্দ তারিখে রাত্রিতে মসজিদে ভিড় জমিয়ে ইবাদত করা, তার চাইতে বেশ্যাখানাতে রাত কাটা ভালো। নাউজুবিল্লাহ। শুনতে পেলেন তো? বেশ্যাখানাতে বলছে যে বেশ্যাখানাতে যাওয়া ভালো, বেশ্যা খানাতে সারা রাত কাটা তা ইবাদত করার চাইতে ভালো। নাউজুবিল্লাহ। মুসলমান থাকবে? এই জোরে বলেন না। বলছে যে জেনা সুদ ঘুষের চাইতে খারাপ ইবাদত করাটা। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, ইবাদতটা ভালো না খারাপ?
সে শবে বারাতে করেন আর বিনা শবে বারাতে করেন, রোজা রাখাটা ভালো না খারাপ, সেটা শবে বারাতে হোক আর বিনা শবে বারাতে হোক। তাহলে একটা রোজা রাখাকে, রাত্রিতে ইবাদত করাকে ও আপনার বলল জেনার চাইতে খারাপ কাজ। তার মানে জেনা করলে কম পাপ হবে। সারা রাত একটা বেশ্যা মহিলার কাছে রাত্রি কাটালে যে পাপ হবে তার চাইতে বেশি পাপ হবে মসজিদে কাটালে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই হচ্ছে ওয়াহাবিদের আপনার উক্তি। এরপরে বলুন, এই দলে যাওয়া যাবে? জোরে বলতে হবে না? একটু হাত তুলে বলেন না, দুই হাত তুলে বলেন, নামায়েন না হাত, একটু হাত তুলে রাখেন। এদের দলে যাওয়া যাবে? সমর্থন করা যাবে? এদের বক্তব্য শোনা চলবে? এদের পিছনে নামাজ পড়া যাবে? একে মসজিদের ইমাম করা যাবে? এদের সঙ্গে আত্মীয়তা করা যাবে? জি না মুসলমান, এরা নবীর পক্ষের ব্যক্তি নয়, এরা হলো আবু জাহালের দলের লোক। আবু জাহাল এরকম কথা বলেনি। এরপরও ওয়াহাবিদের জ্ঞান হয় না, হুঁশ হয় না যে আজকে ইবাদত করাকে বেশ্যা নারীর নিকটে রাত্রি অতিবাহিত করার চাইতে নিকৃষ্ট বলে। একটা বুদ্ধি সম্পন্ন ব্যক্তি যদি হয় তাকে সাথে সাথে তিন তালাক দিবে, ওকে জুতা পিটা করবে, বেরাদারান ইসলাম আর ধোলাই দিয়ে আর চামড়াকে দু নম্বর করে দিবে। না কি বলছেন? হ্যাঁ, যদি বলে যে বেশ্যা নারীর নিকটে থাকার চাইতে খারাপ, যদি বলে যে জেনার চাইতে বেশি খারাপ, এত বড় বাজে কথা। হ্যাঁ, যদি তুই মানিস না তো বলতে পারিস যে না যায় বা হারাম নাকি, হ্যাঁ তুই মানিস না, কিন্তু দলিল বিহীন বিনা দলিলে আজকে এত বড় কথা বলেছে। আপনাদেরকে স্পষ্ট করে দিতে চাই, কারণ আজকে শবে বারাতের রাত্রি, সাবানের রাত্রি, এই জন্য একটু স্পষ্ট করে দিই ছোট করে। আচ্ছা, সাবান মাসে প্রথম ছোট ছোট দুটো করে, কারণ এই বিষয়ে বক্তব্য যদি দেখি তো তিন ঘন্টা লাগবে বিস্তারিত। তো একটা বিষয়ে আমি তিন ঘন্টা বক্তব্য আজকে আপনার দিব না, কয়েকটা বিষয় বলবো। আহ যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভাই নেক নিয়তকে পূর্ণ করে। আপনি শুনলেন, এখন ওদের বক্তব্যগুলো যদি সবসময় ভুঁড়ি মোটা, ডাবচোর, মাছ চোর, মেয়েদের কাপড়ে আগুন লাগিয়ে দেওয়ার যদি কথা যদি শোনাই, তারপরে ওই লেডিস মার্কা ওই মুমতাজুলের কথা যদি শোনাই, তো অতি মেলা টাইম আপনার পার হয়ে যাবে ওদের কথাগুলো শোনাতে গেলে। তো এমনি সাধারণভাবে বলে দিলাম, এবার শুনেন। সাবান মাসে ও বলছে রোজা রাখা নাই, ইবাদত করা নাই, এটা মাথায় রাখেন। এবার আসুন যে সাবান মাসে রোজা রাখা আছে না নাই? আছে। নবী আমার সাবান মাসে রোজা রেখেছেন না রাখেননি? দেখেন বেরাদারান ইসলাম, বাপু এদিকে এসো না একটু। আহ আলহামদুলিল্লাহ, ছোট ছোট করে আপনাকে দেখাবো। এরা তো আরবি পড়তে জানে না, হাদিস আপনার পড়তে জানে না। আজিজানে এরা আপনার বাংলা, এখানে বসো তুমি, আমাকে একটু ধরিয়ে দিও। আছি জানে মোহতারাম, এরা বাংলা দুটা চারটা পড়া বক্তা, বুঝতে পারলো বাংলা বলে, এটা আপনার পড়তে জানে না, আর পড়েনি তো জীবনে পড়েনি, সারা জীবন চুরি করে বেরিয়েছে, তাহলে আপনার পড়বে কি করে? এটা দেখতেছেন বুখারী শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট নিয়ে এসেছি। ভারতের যে প্রিন্ট তাতে আপনার হাদিস নম্বর দেওয়া নেই। এখন কিছু আনাড়ি আনাংলা বলছে হাদিস নম্বর কত, এই জন্য ছখানা হাদিস আনিয়েছি লেবানন বাইরুত থেকে, আট হাজার টাকা এর দাম আপনার, ছখানার দাম। এই বুখারী শরীফ আপনার পেজ নাম্বার পাঁচশো আটাত্তর, হাদিস নাম্বার এক হাজার নশো উনসত্তর। এতে আপনার কি বর্ণিত হয়েছে? হাদিসের রাবি মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাইতো রাসূল আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরি ইল্লা রমাদান। তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে রমজান মাস ছাড়া অন্য মাসে পূর্ণ রোজা রাখতে দেখিনি। রমজান মাস নবী আমার পূর্ণ রোজা রাখতেন। ওয়ামা রাইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, আর আমি নবীকে শাবান মাসের চেয়ে বেশি রোজা রাখতে কোনো মাসে দেখিনি। তার মানে নবী আমার সব থেকে রমজান মাসের পর বেশি রোজা রাখতেন শাবান মাস। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? বুখারী শরীফের হাদিস শরীফ আপনার হাদিস নাম্বার এক হাজার নশো উনসত্তর। তাহলে হাদিসে প্রমাণিত কি হলো? যে নবী আমার শাবান মাসে রোজা রেখেছেন, রোজা নবী আমার রেখেছেন। রমজান মাসের পর সব থেকে বেশি রোজা নবী আমার শাবান মাসে রেখেছেন। আজি জানে মোহতারাম, এই হাদিসটি কোথায় আছে? মুসনাদে আহমদ, হাদিস নাম্বার চব্বিশ হাজার সাতশো সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসটি মুসলিম শরীফ আপনার দু হাজার সাতশো একুশ নম্বর হাদিস, মুসলিম শরীফেও এই হাদিস আছে। দ্বিতীয় হাদিস শোনেন, এই হাদিসে রাবি ও মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা দিতেছেন। এই হাদিসটি আপনার পাঁচশো আটাত্তর পৃষ্ঠার এক হাজার নশো সত্তর নম্বর হাদিস, এক হাজার নশো সত্তর নম্বর হাদিস। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, কি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম শাবান মাস পুরা রোজা রাখতেন।
সাবান মাস পুরা রোজা রাখতেন। আজিজানে মোহতারাম, তাহলে বুখারী শরীফে দুটি হাদিস পাওয়া গেল, দুটি হাদিস পাওয়া গেল যে একটা হাদিস এসছে যে নবী আমার রমজান মাস ব্যতিরিকে সব থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে। দ্বিতীয় হাদিসে এসছে মাইশা বলেন যে নবী আমার পুরা সাবান মাস রোজা রাখতেন, পুরা সাবান মাস রোজা রাখতেন। আচ্ছা, আর একটা আপনাকে হাদিস শরীফ দেখাই আজিজানে মোহতারাম, এটা দেখতেছেন মুসলিম শরীফ, এটা দেখছেন মুসলিম শরীফ। এরা হাদিসের নাম বলে হাদিস বুঝে না, এরা ঈমান হারা। কারণ বুখারী পড়তে গেলে ইশকে নবীর প্রয়োজন, মুসলিম পড়তে গেলে নবীর মহব্বতের প্রয়োজন, হাদিস পড়তে গেলে নবীর মহব্বতের দরকার মুসলমান, তবে হাদিস বোঝা যাবে। মুসলিম শরীফ, এটাও লেবানন বাইরুতের প্রিন্ট। ব্রাদার আন ইসলাম, কেউ যদি পড়তে জানে তাকে নিয়ে আসেন, আমাকে পড়ে শুনিয়ে দেখ। ব্রাদার আন ইসলাম, ওই মুমতাজুল ইয়াসিন আর এই আকরামুনার বাপ পর্যন্ত আপনার নার আরবির বই পড়তে জানে না। ব্রাদার আর ইসলাম আর বলছে কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। দেখুন মুসলিম শরীফ চারশো আটষট্টি পৃষ্ঠা, পেজ নাম্বার, হাদিস নাম্বার আপনার দু হাজার সাতশো বাইশ, দু হাজার সাতশো বাইশ নম্বর হাদিস। হাদিসের রাবি মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন লাস্টের হাদিস যে ওয়ালাম আরাহু সাইমান মিন শাহরি কাত্তু আকসারা মিন সিয়ামিহি মিন শাবান, কে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে রমজান শরীফের পর শাবান মাসের চেয়ে বেশি রোজা রাখতে অন্য কোনো মাসে দেখিনি। সব থেকে বেশি রোজা আমার রাসূলুল্লাহ শাবান মাসে রেখেছেন। এরপরে লিখতেছেন যে কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, নবী আমার পুরা শাবান মাস রোজা রাখতেন, নবী আমার পুরা শাবান মাস রোজা রাখতেন। ওয়া কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, আর কোন সময় নবী আমার কিছু ছেড়ে দিয়ে রোজা রাখতেন। বেরাদারান ইসলাম, বোখা মুসলিম শরীফ, তাহলে বুখারী এবং মুসলিম থেকে আপনি হাদিস শরীফ পেলেন। এবার বলেন দু রকমের হাদিস, একটা হলো যে নবী আমার রমজান শরীফের পর সব থেকে বেশি রোজা রেখেছেন শাবান মাসে, শাবান মাসে। তাহলে শাবান মাসে রোজা রাখা বেদাত হলো না নবীর সুন্নাত হলো? জোরে বলেন না, আর একটু জোরে বলতে হবে, সুন্নাত হলো। দ্বিতীয় হাদিস, যে নবী আমার পুরা শাবান মাস রোজা রাখতেন, পুরা শাবান মাস রোজা রাখতেন। তাহলে শাবান মাসে মধ্যে এই শাবান মাসের চোদ্দ পনেরো তারিখ পড়ে না? পড়ে না? পড়ে না? মিডিলে পুরা মাস আমার নবী রোজা রেখেছেন। তাহলে পুরা মাস যেখানে নবী রোজা রেখেছেন, তাহলে পুরা মাসের মধ্যে চোদ্দ পনেরোই শাবান পড়ে, শবে বারাতের দিন পড়ে। তাহলে শবে বারাতের দিন রোজা রাখা বেদাত হলো না নবীর সুন্নাত হলো? জোরে বলতে হবে, সুন্নাত হলো। তাহলে আমরা বেদাতি না আমরা সুন্নাতি? এ জোরে বলেন, আমরা বেদাতি না সুন্নাতি? যারা রাখে না তারা সুন্নাতি না বেদাতি? জোরে বলতে হবে, তারা সুন্নাতি না বেদাতি? বেদাতি। তো ওরা নিজেরা বেদাতি, ওরা নিজেরা হারামি, ওরা নিজেরা হারাম কাজ করে আমাদের ওপরে দোষ চাপাতেছে মুসলমান। তাহলে ক্লিয়ার হয়ে গেল যে শাবান মাসে রোজা রাখা নবীর সুন্নাত, শবে বারাতে রোজা রাখা নবীর সুন্নাত। জোরে বলেন না, শবে বারাতে রোজা রাখা নবীর সুন্নাত। তাহলে একটি সুন্নাত প্রমাণিত হলো যে স্বয়ং আমার নবী রোজা রেখেছেন। তাহলে যদি বলে যে শবে বারাতে রোজা রাখার জন্য জাহান্নামে যাওয়া যথেষ্ট, তাহলে নবী কি জাহান্নামে যাবেন? নাউজুবিল্লাহ। এর কথা কত দূর যাই হিসাব করেও দেখেছে, ই আগাছা, ই ভুঁইফড়, ই নির্বোধ, ই মূর্খ, যে কাকে কথা বলতেছে, কার বিরুদ্ধে কথা বলতেছে, কার খেলাফ কথা বলতেছে, তার হুঁশ পর্যন্ত নাই আপনার। বেরাদারান ইসলাম পাগলের মতন কথা বলতেছে বেরাদারান ইসলাম। তাহলে একটা ক্লিয়ার হলেন। এবার আসুন শবে বারাতের রাত্রিতে, তার মানে নিসফে সাবান, ই বলছে শবে বারাত হাদিসে নাই। তো শবে বারাত হাদিসে কি করে থাকবে? এটা হলো ফার্সি শব্দ। এটা হলো কি শব্দ? ফার্সি শব্দ। তা আপনি কোরআন শরীফ হাদিস শরীফ কিসে? আরবিতে। তাহলে আরবিতে ফার্সি খুঁজলে পাবেন না। আমি যদি বলি নামাজ কোরআনে দেখান, নামাজ কোরআনে নাই, তো কথাটা ঠিক হবে না? কারণ নামাজ কি করে থাকবে? নামাজটা তো ফার্সি শব্দ, নামাজের যে আরবি সেটা কোরআন শরীফে আছে, হাদিস শরীফে আছে। রোজার আরবি যেটা শব্দ সেটা হাদিস শরীফে আছে। তো শবে বারাত এর আরবি হলো নিসফে সাবান। শবে বারাতের আরবি নিসফে সাবান, ওটাকেই বলে লাইলাতুল মুবারক, ওটাকেই বলে লাইলাতুস শাক, ওটাকেই বলে লাইলাতুর রহমান, ওটাকেই বলে লাইলাতুল বারাত। অনেকে আমরা বলি না লাইলাতুল বারাত বলি, এটা একটা নাম। তো শবে বরাত তুমি কোথায়? শবে বারাতের আরবি হলো লাইলাতুল বারাত। আর লাইলাতুল বারাত আজকে হাদিস শরীফেও আছে, তাফসীরেও আছে। মুসলমান, কথা বোঝা গেল? তো আসুন এবার নিসফে সাবান, সাবানের পনেরোই তারিখ রোজা রাখা এবং আপনার ইবাদত করা হাদিসে আছে না নাই? বলবো আপনাদের আকীদা, আপনাদের বিশ্বাস যে আছে বলে আমরা করি, কারণ আমাদের কথা দলিল ভিত্তিক হয়, দালালি কথা হয় না। আর ওদের হচ্ছে দালালি কথা, ওদের কথা দলিলি কথা নয়। এ বেরাদার ছোট করে আপনাকে দেখিয়ে দিই যে শবে বারাতে, শবে বারাতে নিসফে সাবানের রাতে, আজকে রাত্রি পনেরো তারিখে রাত্রিতে ইবাদত করার কথা হাদিসে আছে না নাই? পনেরো তারিখে রোজা রাখার কথা হাদিসে আছে না নাই? আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, দেখুন এই হাদিসটির নাম হলো ইবনে মাজা, সুনানুল ইবনে মাজা। কথা বুঝতে পারছেন? এটাও লেবানন বাইরুতের প্রিন্ট। তিনখানা হাদিস এনেছি আমি, বুখারী শরীফ, মুসলিম শরীফ আর ইবনে মাজা শরীফ। এই ইবনে মাজা শরীফের দুশো বাহাত্তর পৃষ্ঠা, হাদিস নাম্বার আপনার এক হাজার তিনশো অষ্টআশি, এক হাজার তিনশো অষ্টআশি লেবানন বাইরুতের প্রিন্ট। হাদিস শোনেন। আন আলী ইবনে আবি তালিব ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফিরা লাহু আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু আলা মুবতালান ফাউআফিয়াহু আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটির বাংলা অনুবাদ শোনেন। হাদিসটির রাবি হযরত আলী ইবনে আবি তালিব, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন হাদিসের বর্ণনাকারী। তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নিসফি শাবানের রাত্রি হবে, অর্থাৎ পনেরোই শাবানের রাত্রি হবে, নিসফি শাবানের রাত্রি হবে, তো ফাকুমু লাইলাহা, তো রাত্রিতে ইবাদত করো। সুবহানাল্লাহ বলা যাবে না?
আরে এত খামোশি এখতিয়ার করলে হয়? আল্লাহর নবী বলছেন ফাকুমু লাইলাহা, এ রাত্রিতে ইবাদত করো, পনেরো সাবানের রাত্রিতে ইবাদত করো, ওয়া সুমু নাহারাহা, আর দিনে রোজা রাখো, দিনে রোজা রাখো। আজিজানে মহতারাম, এরপরে নবী বলেন নিশ্চয় আল্লাহ তাআলা এই রাত্রিতে, অর্থাৎ শবে বারাতের রাত্রিতে, লাইলাতুল বারাতে, নিসফি সাবানের রাত্রিতে আল্লাহ তাআলা সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম আকাশের দিকে রহমতের দৃষ্টি প্রদান করেন, রহমতের দৃষ্টি প্রদান করেন। আর কি বলেন? আর বলেন কেউ কি ক্ষমা প্রার্থনাকারী আছো, আমি তাকে ক্ষমা করব। কেউ কি রুজি অন্বেষণকারী আছো, আমি তাকে রুজি প্রদান করব। কেউ কি বিপদগ্রস্ত আছো, আমি তাকে বিপদ মুক্ত করব। এইভাবে আল্লাহ বলতে থাকেন ফজর পর্যন্ত। জোরে বলতে হবে এ বেরাদারান ইসলাম। তাহলে হাদিস শরীফ থেকে, ইবনে মাজার হাদিস থেকে বোঝা গেল যে শবে বারাতে রাত্রিতে ইবাদত করতে কে বলেছেন? নবী বলেছেন। এ কে বলেছেন? এ জোরে বলেন কে বলেছেন? দিনে রোজা রাখতে কে বলেছেন? নবী বলেছেন। এ বেরাদার, আর এই রাত্রিতে আল্লাহর নবী বলেছেন যে রুজি যদি চাইতে হয় শবে বারাতে রাত্রিতে চাও, ক্ষমা যদি চাইতে হয় শবে বার্তা শবে বারাতে রাত্রিতে চাও, বিপদ মুক্তির জন্য দোয়া যদি করতে হয় তো শবে বারাতে রাত্রিতে করো, কারণ আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা প্রার্থনাকারীকে ক্ষমা করে থাকেন, রুজি অন্বেষণকারীকে রুজি প্রদান করে থাকেন, বিপদ আজকে মুক্ত আর জন্য দোয়াকারী আল্লাহ তার বিপদকে মুক্ত করে থাকেন। এক কথাই বোঝা গেল এই রাত্রিটি হলো বিশেষ রাত্রি, এই রাত্রিটি হলো বিশেষ রাত্রি। এবার আসুন তাহলে ই খবিস মারদুদ মালাউন কি বলছে? শবে বারাতের রাত মনে করে এবাদত যদি করে তো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এ বেরাদার, রোজা যদি রাখে শবে বারাতের দিন মনে করে তাহলে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তাহলে এর কথাটা হাদিস মুতাবিক হলো না হাদিস বিরোধী হলো? জোরে বলেন, হাদিস বিরোধী হলো। তাহলে হাদিস বিরোধী হলে তার কথা শোনা যাবে? তার কথাটা ঠিক হলো না বিঠিক হলো? কথাটা বেঠিক হলো। এ বেরাদারান ইসলাম, তাহলে আমরা শবে বারাতে রাত্রিতে ইবাদত করি, শবে বারাতে রাত্রিতে আল্লাহর দরবারে রুজি প্রার্থনা করি, শবে বারাতে রাত্রিতে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি, শবে বারাতে রাত্রিতে আল্লাহর দরবারে বিপদ মুক্তির জন্য দোয়া করি, শবে বারাতে রাত্রিতে আল্লাহর দরবারে আমরা প্রার্থনা করি। এ বেরাদার, এটা হাদিস থেকে প্রমাণিত না প্রমাণিত নয়?
জোরে বলেন না, প্রমাণিত। রোজা রাখা হাদিস শরীফ থেকে প্রমাণিত। তাহলে বোঝা গেল যে রোজা রাখা বা ইবাদত করা বেদাত নয়, নাজায়েজ নয়, হারাম নয়, বরং সুন্নাত। মুসলমান, বরং সুন্নাত। তাহলে হাদিসের কথা শুনবেন না এই সমস্ত ভুড়িমুটা ডাবচোর আপনার বেকুব নির্বোধ বোকা ম্যাড পাগলদের কথা শুনবেন? কার কথা শুনবেন? জোরে বলেন, কার কথা শুনবেন? হাদিসের কথা। আজি জানে মহতারাম, একটু আপনাদেরকে বুঝাইতে পারলাম যে এই মারদুদদের কথাগুলি সব ভাষণগুলো সব ভুল। এ বেরাদারান ইসলাম, আজকে আর একটা হাদিস শরীফ শুনিয়ে দিই, বেশি শোনাবো না। আমার কাছে পনেরোটা হাদিস আপনার আছে। এই অধমের জানা মতে শবে বারাতের ফজিলত সম্পর্কে পনেরোটা হাদিস বর্ণিত হয়েছে। পনেরোটা হাদিস যদি বর্ণনা করি তো তিন ঘন্টা সময় লাগবে। আর একটা হাদিস শুনিয়ে দিই, শোনেন। এই হাদিস তো পড়েনি, যদি হাদিস পড়ত তবে এই রকম কথা আপনার কোনোদিন জীবনে বলতো না। এ আজি জানে মহতারাম, দ্বিতীয় হাদিস শোনেন। এই আপনার দুশো বাহাত্তর পৃষ্ঠার এক হাজার তিনশো উননব্বই পৃষ্ঠার হাদিস শরীফ বর্ণিত হয়েছে। আন আয়েশাতা ক্বালাত ফাকাদতু নাবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দাতা লাইলাতিন ফাকারাতু আতলুবুহু ফাইদা হুয়া ফিল বাকি রাফিউন রাসাহু ইলা সামা ফাকালা ইয়া আয়েশাতু আকুনতা তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু قالت قد قلت أما بذلك ولكني ظننت أنك أتيت بعد نسائك فقال إن الله تعالى ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا فيغفر لأكثر من عدد شعر غنم كلب। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদারান ইসলাম, এই হাদিসটির আপনি বাংলা অনুবাদ শোনেন। বেরাদার মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে এক রাত্রিতে আমি নাবিকে পেলাম না। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বিছানাতে আমার নবী ছিলেন, নবী আমার মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বিছানাতে ছিলেন। হঠাৎ রাত্রিতে নাবিকে পেলেন না, নাবি আমার বিছানাতে নাই। তো মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নাবিকে খোঁজার জন্য বের হলেন, নাবিকে খোঁজার জন্য ওই রাত্রিকালে বের হলেন। নাবি আমার গেলেন কোথায়, কোথায় নাবি গেলেন? তো খুঁজতে বের হলেন। তো গিয়ে কি দেখছে, হঠাৎ দেখছেন নাবি আমার জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে আছেন। একটু জোরে বলেন, নাবি আমার জান্নাতুল বাকি মদিনা শরীফের কবরস্থান, আর মদিনা শরীফের কবরস্থানে নাবি আমার দাঁড়িয়ে আছেন, আর মস্তককে আসমানের দিকে উঁচু করে রেখেছেন। নাবি আমার আকাশের দিকে দেখতেছেন, মস্তককে উঁচু করে।
তো নবী আমার দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না গিয়ে হাজির, মা আয়েশা চলে গিয়েছেন। তো আমার দয়ার নবী বলছেন, আয়েশা তুমি কি ভয় করেছো যে আল্লাহ ও তার রাসূল তোমার উপরে জুলুম করেছে? এটা কি তুমি ভয় করছো যে আল্লাহ ও তার রাসূল তোমার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, এটা আমি মনে করিনি, এটা আমি মনে করিনি যে আল্লাহ ও তার রাসূল আমার উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, এটা আমি মনে করিনি। তবে আমি কি মনে করেছি? হ্যাঁ, আমি মনে করেছি যে আপনি কোন স্ত্রীর নিকটে তাশরিফ নিয়ে গিয়েছেন, অর্থাৎ অন্য কোন স্ত্রীর নিকটে তাশরিফ নিয়ে গিয়েছেন, এটা আমি ধারণা করেছিলাম। তো নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা নিসফি শাবান, অর্থাৎ শাবানের পনেরো তারিখের রাত হলো আজ, আর এই নিসফি শাবানে আল্লাহ তাআলা প্রথম আকাশের দিকে রহমতের দৃষ্টিপাত করেন, রহমতের দৃষ্টিপাত করেন। আর কি করেন? যে বানু কালব গোত্রের বকরি ছাগলের পশমের চেয়ে বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। ওই বানু কালব গোত্রে তারা ছাগল লালন পালন করত, বকরি তারা লালন পালন করত, মাশহুর ছিল তারা, প্রচুর ছাগল আপনার ছিল তাদের গোত্রে। তো আল্লাহর নবী বলেন যে ওই বানু কালবের গোত্রের যে ছাগল বকরি আর ওই বকরির দেহে যে পশম আছে তার চেয়ে বেশি আল্লাহ নিজ বান্দাকে ক্ষমা করে থাকেন মুসলমান। তাহলে বোঝা গেল নিসফে শাবান ইবাদত করা নবীর সুন্নাত, নিসফে শাবান কবর জিয়ারত করা নবীর সুন্নাত, শবে বারাতে রাত্রিতে কবর জিয়ারত করা নবীর সুন্নাত, ইবাদত করা নবীর সুন্নাত, ক্ষমা চাওয়াও নবীর সুন্নাত। এ হাদিস শরীফ থেকে প্রমাণিত মুসলমান। আপনাদেরকে বলতে চাই যে এই কয়েকটি হাদিস থেকে প্রমাণিত হলো যে ইবাদত করা, শবে বারাতে রোজা রাখা আর শবে বারাতে রাত্রিতে কবর জিয়ারত করা। বুঝা গেল না গেল না? এখন বলছে।